খেলছো তো? Good morning everyone. তো আজকে হলো তেইশে জানুয়ারি, অনেক সকাল সকাল উঠে পড়েছি, তো কাজকর্ম করলাম। দেখো এখন চা নিয়ে বসেছি, এখন আমি স্নান করতে যাওয়ার কথা ছিল। কি বলবো, আমাদের যা অবস্থা চলছে, জল নেই, ব্রাশ করেছি, মুখ ধুতে জল পাচ্ছি না, এবার স্নান করতে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। বাধ্য হয়ে এই যে সকালবেলা চা নিয়ে বসেছি, চা জল খাই, আর কি করবো।
চা খেয়ে নাও, তারপরে পরে স্নান করো।
হ্যাঁ, পরে স্নান করলে হবে না। এদিকে মিস্ত্রি এসেও গেছে। আমাদের মিস্ত্রি জানো আটটার সময় ঢুকে যায়। আমাদের মানে আশিবাসি কাজ কমপ্লিটও হয় না, মিস্ত্রি চলে আসে। তো মিস্ত্রিদেরও চা দেওয়া হয়েছে, আর আমরা এই যে চা নিয়ে বসেছি। তাড়াতাড়ি করে স্নান করতে পারলে সকালবেলা ভালো লাগে। আর আজকের এই এই দিনে আর কি তেইশে জানুয়ারি, তেইশে জানুয়ারি কি গো জানো?
তেইশে জানুয়ারি কি
জানে না। আজকে তো নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। তো দিনটা একটু অন্যরকম লাগে। ছোটবেলায় অনেক স্মৃতি ছিল, সকাল সকাল স্কুলে যেতাম। আমার এদিকে স্নান টান কমপ্লিট হয়ে গেছে, আর চলে এসে চলে এলাম ঠাকুর ঘরে আর কি পুজো করবো। আজকে তো বৃহস্পতিবার, এই যে ফুল টুল সব আনা হয়ে গেছে। বাজারে গিয়েছিল তোমাদের দাদা, বাজার করে বাজার নিয়ে এসছে, আর তার সাথে এই ফুল টুল সব নিয়ে এসছে। ঠাকুরের বাসন আমি মেজে রেখে দিয়েছি, কোথায় গেল ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, বাইরে রয়েছে। এবার জল পড়বো, ঠাকুর পুজো দেবো।
বলছি এরকম পাচ্ছি হবে তো? দেখো।
এত শাক নিয়ে এসেছো,
হ্যাঁ
এত শাক কি হবে? হ্যাঁ, জানলাটা খোলো।
খুলছি।
দেখো বন্ধুরা কত, এটা কি শাক জানো? মেথি শাক না?
মেথি শাক
মেথি শাক এবারে খাওয়া হয়নি বলে একবারে পুরো শীতের শাকটা তুলে নিয়ে চলে এসছে। আবার এনে আবার দেখো বাছাও হয়ে গেছে কতটা।
এরকম ঠিক আছে না গো?
এটা শক্ত তো গো, এ তো শক্ত, এই যে না না, এই বাবা, এ শোনো কিছু পাতা না, এই যে শুধু পাতা নিও কয়েকটা।
না, কোনটা ও নরম। এই যে দেখো,
হ্যাঁ, এই এইগুলো তো ওই ভাজা খাওয়ার জন্য ঠিক আছে। আর যদি পরোটা খাও তার জন্য কিন্তু এই পাতাই লাগবে, এই শক্তটা দিও না, দানা না।
ঠিক আছে তাহলে,
হ্যাঁ, এত শাক আমি রেখে দিতে হবে, এতটা খাওয়া যাবে না।
ঠিক আছে বাছা থাকছে না, না তিতো হবে না, তিতো হবে না, না বলছি তেতো হবে না।
এই এত তিতকুটি শাক এগুলো খুব একটা, হ্যাঁ তিতো হবে না না। ফুলকপি আর এটা কি টমেটো?
এটা টমেটো।
আর
আর
দুটো প্যাকেট করেছো, তাও রাখো, বাড়ির দিকে রক্ত বেরিয়েছে।
ফেলবো?
হ্যাঁ হ্যাঁ, ও ভালো মাছ এনেছো,
হুম, এই দেখ।
প্রজাপতি মাছ। বাবাই ছোটবেলায় বলতো না প্রজাপতি মাছ। চলো বন্ধুরা, আমাদের তো বাজার টাজার হয়ে গেছে, ব্যাস তুমি শাক বাছো, আমি যাই। আমাদের এখানে মাঠে তেইশে জানুয়ারি উদযাপন হচ্ছে, তার জন্য দেখো মাইকের আওয়াজ শুনতে পাচ্ছ। আর দেখো আমি এখানে এই যে ঠাকুরের বাসন সব ধুয়ে রেখে দিয়েছি, এগুলো কালকে রাতেই ধুয়েছিলাম। এই ঝুড়িটাই খুঁজছিলাম ফুল তুলবো বলে, ঠিক আছে। চলো ঠাকুরের জল নেবো এখান থেকে, এই যে কল থেকে জল নেই আমি। ঝুড়িটার মধ্যে আগে ফুল বেছে নিই, ফুল, বেলপাতা, তুলসী, দুব্ব, আম শাখা সব নিচে রয়েছে, পান। বৃহস্পতিবারই পুজো করতে একটু সময় লাগে, ভালোই সময় লাগে। জবা ফুল এত কম দেয় আজকাল, কি বলবো। চার ধূপকাঠি শেষ হয়ে গেছিল, তিনটে নামিয়ে নিলাম। একটু অসুবিধা হয়ে যাচ্ছে, একরকম ছিল আগে, এখন আবার এই আলাদা ঘর, আলাদা জায়গায় ঠাকুর পুজো। তাড়াতাড়ি করে পুজো করে বেরিয়ে যেতে হবে। এটা তো বাবাইয়ের অফিস রুম, বাবাইকে বললাম ওই ঘরে এখন খানিকক্ষণ থাক, আমার পুজো হয়ে যাক তারপরে আসবি। এক একটা পাতার মধ্যে এক একটা প্যাকেটে তিনটে করে পাতা রয়েছে, তিন রঙের তিনটে পাতা, গন্ধ তিন রকম হবে। একটু বেশি করে নামিয়ে নিই, তাহলে সুবিধা হবে। এই দেখো বন্ধুরা, আমার কিন্তু বৃহস্পতিবারের পুজো হয়ে গেছে।
এমনি টেনেছে ও।
দেখো সকাল সকাল একটা পার্সেল এসে গেছে, নরম নরম পার্সেল।
কি আছে গো এটার মধ্যে?
এ বাবা, এ কি এটা?
ব্যাগ মনে হচ্ছে না, এটা তো মনে হচ্ছে কর্নার হবে, কর্নার। বাবা কি সুন্দর, দেখো দুখানা কান। এটা আবার কবে চেয়ে চেয়েছিল এসব? বাপরে কি বেরোচ্ছে দেখো,
এদের কান নাকি?
দুখানা কান। বোনকে ডাকবি না?
ঘুমাচ্ছে মনে হয়।
এইটা তোর কাছে চেয়েছে,
হুম,
কি করবে ও এটা? পাগলি কোথাকারে।
একটা পা কি ছোট বড় নাকি?
না পাটা ঠিক আছে, এগুলো তো মেশিনিস্ট না,
ওরকম ওটা রেখে দেয় মনে হয়, ওরকম নিচে রেখে দেখো কোথাও ওরকম বসে যায় কি।
কোনো মানে হয়?
ভালোই লাগছে দেখতে।
কি ব্যাপার, কোথায় ছিলে তুমি এতক্ষণ? আমি যে হ্যাঁ কি হয়েছে?
তুমি পুজো,
আমি পুজো দিচ্ছিলাম, এতক্ষণ কোথায় কি করছিলে?
আমি দেখো না এগুলো সব ইয়ে আলু কেটে রেখেছি, এখানে বেগুন কেটে, হ্যাঁ, আর মেথি শাক নিয়ে এসেছি।
মেথি শাক তো দেখা দেখলাম তখন জল পড়ছে, জল পড়ছে, ও ধুয়েও রেখে দিয়েছো?
এই ও ধুয়ে টুয়ে সব রেখেছি। হ্যাঁ, আরে দেখো, না না, এইটা ভাজা করবে, এটাও ভাজা করবে, মেথি শাকে হবে।
আলু বেগুনের তরকারি করবো তাহলে? ও আচ্ছা, আর ওই ওই মেথি শাকটা?
এই মেথি শাকটা দিয়ে পরোটা হবে না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা করোনি তো? ঠিক আছে।
আরে দেখো এদিকে চাল ধুয়ে রেখেছি, ওই যে চাল ধুয়ে রেখেছি এখানে,
ও ও দেখো বন্ধুরা, সব রেডি করে রেখে দিয়েছে।
আর এখানে জল ভরে রেখেছি ভাতের জল।
বাহ, হ্যাঁ
আর দেখো এখানে মাছ
মাছের নুন হলুদ মাখিয়ে রেখেছো, বাহ, তো সব রেডি আর কি।
সব।
এখন তুমি রান্না করো।
এখন আমি এত কিছু সব করে রেখে দিয়েছি, তুমি খালি বিকেলবেলা ফুলকপির বড়াটা করবা। এই দেখো,
এত কিছু খাওয়ার পর ফুলকপির বড়া কি করে খাই?
আরে বিকেলবেলা ফুলকপির বড়া,
আর ফুলকপির বড়া খেলে ইয়ে হবে, ওই অম্বল গ্যাস হবে, খেতে ওসব হবে না।
না না
চলো আমি রান্না করি, তোমার সাথে বকে এখন হবে না। যাই, রান্নাটা যদি করে দিতে তাহলে আমার একটু সুবিধাই হতো।
ফুলকপি না, রান্নাটা আমি করতে পারবো না, আর বাদ বাকি সবই আমি করে দেবো।
আচ্ছা,
কি রান্না কত দূর হলো?
এই তো প্রায় হয়ে এসছে, এক্ষুনি হয়ে যাবে। হয়েছে মানে এক্ষুনি হয়ে যাবে। এই যে আলু ভেজেছি, ওই শাক বানাবো, মেথি শাক, বেগুন ভাজা হচ্ছে, আর হচ্ছে এই যে মাছ এখানে এতটা ভাজা হয়ে গেছে, চার পিস হয়ে গেছে ভাজা। এখানে এই যে তিন পিস ভাজা করছি, ব্যাস মাছ ভাজা হয়ে যাবে। আর মশলা কষিয়ে ঝোল করে দেবো, ব্যাস রান্না হয়ে গেল একদম নিমিষে রান্না শেষ। ওই তো, এই তো আলু ভাজা হয়ে গেছে আর এই বেগুন ভাজাটা হয়ে গেছে, এবার শাকটা দিয়ে দিলেই তো হয়ে গেল। রান্না করতে আর কতক্ষণ লাগে?
এটা এই কাসুন্দি ভালো লাগবে না। তো বন্ধুরা চলে এসেছি আজকে দুপুরের খাবার দাবার নিয়ে। তো আজকে তো তেইশে জানুয়ারি, একটু বেশি আইটেম হয়ে গেছে, বাড়িতে রয়েছে তো এই জন্য একটু আইটেম বেশি করে ফেলেছি, যার জন্য এখন কটা বাজে রে? আড়াইটা বাজে, বুঝেছো? এমনিতেও আমরা এমনি খাই, কিন্তু রান্না করতে দেরি হলো আর কি। যাই হোক, কি কি রান্না করেছি একবার দেখিয়ে দিই, কিছুটা তো তোমরা জানো, তারপরে একটু দেখিয়ে দিই। আচ্ছা, এটা বানিয়েছি আলু আর বেগুন দিয়ে হচ্ছে মেথি শাক, ঠিক আছে? এটা প্রথম খাচ্ছি, এবারে শীতে প্রথম খাওয়া হচ্ছে। আর এখানে পনির বানিয়েছি, একটু অল্প একটু পনির ছিল ওটা বানিয়েছি, আর রসা রসা করে কষা কষা করে, ঠিক আছে? আর এখানে কালকের একটু মাটন আছে, সেটা একটু গরম করে নিয়েছি। আর এখানে রয়েছে চাটনি। আর আজকে রান্না করা হয়েছে স্পেশাল মাছের কালিয়া। এটা হচ্ছে এই যে কি যেন কাতলা কালিয়া, একটু ঝোল ঝোল করেছি সব মাছ, মানে আজকে ঝোলের কিছু নেই তো ওই জন্য একটু ঝোল ঝোল করে বানিয়েছি। কালিয়া একটুখানি কষা মানে টাইট টাইট হয়, আমারটা একটু ঝোল ঝোল হয়েছে, খেতে দিতে হবে তো, ঠিক আছে? চলো আমরা ভাতটা বেড়ে নিয়েছি, খেতে বসেও পড়েছি, খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে বিকেলবেলা। টাটা। এই দেখো আমরা সকলে যাচ্ছি, কোথায় যাচ্ছি মামা? কোথায় যাচ্ছি আমরা?
আমি তো নিজেই জানি না, আমি তো বলাও নেই।
কেন দাদাভাই তো বলেছে কোথায় যাচ্ছি।
ডাক্তারখানায়।
কোন ডাক্তারখানায়?
না সেটা বলেনি, কিন্তু চোখে ডাক্তার, চোখে তোমার জন্য, বাবার জন্য
কার জন্য? কেন আমি কি অন্ধ হয়ে গেছি?
তোর জন্য ছেলে দেখতে যাচ্ছি,
আমি তো দিব্যি দেখতে পাচ্ছি,
চোখ দেখাতে।
তোর জন্য ছেলে দেখতে যাচ্ছি।
চোখ দেখাতে যাচ্ছি। ঠিক আছে চলো তো, চলো বন্ধুরা।
আর কি বলে আমার জন্য নাকি ছেলে দেখতে গেছে।
ও মা ছেলে দেখতে যাচ্ছে, দেখো জামা কাপড় পরে কি অবস্থা। চলো বন্ধুরা আমরা এখন একটু বেরোচ্ছি, বিকেলবেলা বেশ ভালোই লাগছে। আজকে তো মানে না ঠান্ডা না গরম, খুব সুন্দর একটা আবহাওয়া। চলো নেমেই দেখাই কোথায় যাচ্ছি, ঠিক আছে?
পাহাড়ি পাহাড়ি
খেলছো তুমি? তাস খেলছো? ও
তাসই খেলছে বাবা।
মাথা নিচে করে তাসই খেলছিল।
হুম
দেখি মোবাইল দেখি, তোলো মোবাইলটা তোলো।
খেলছে, খেলছে খালি।
খেলছিল খেলছিল। বাবা আমাদের তো মাথা যন্ত্রণা করে, মোবাইল ধরিই না।
হুম আর বাবা খালি গেম খেলে। বাবা দীঘা যাওয়ার সময় বাবার কিচ্ছু হয়নি, তোমার মোবাইল দেখার সময় অবস্থা খারাপ হয়ে গেছে।
এই বাবা,
বাবা গেম খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে।
আমি আমি ঘুমাচ্ছিলাম।
এই জন্য তো আমি চোখ রাখি না,
আর দাদা ভাই, দাদা ভাই তো খালি মুভি দেখছিল, ও ঘুমাতে ঘুমাতে এরকম করে।
ওর জন্য তো আমি চোখ দেখাতে যাচ্ছি, আমাদের চোখের কোনো প্রবলেম না হয়।
আর আমি তো খালি গাড়িতে উঠলাম,
সত্যি তুই যা ঘুমোতে পারিস।
ওখানে চার পাঁচ বার একসাথে ঘুমিয়েছিলাম।
রোড দেখো, রোড রোড না, শুধু ব্রিজ আর ব্রিজ, এখন আর আকাশ দেখাতে পারি না,
হুম
শুধু ব্রিজ দেখো। এই দেখো বন্ধুরা, এখান থেকে একটু দেখা যাচ্ছে,
এখানে দাদা বাঁদিকে, বাঁদিকে না, হ্যাঁ সার্ভিস রোড দিতে হতো। হ্যাঁ
সার্ভিস রোড দিয়ে যাওয়া যেত,
আরে সার্ভিস রোড লেনা থা।
কাট নেই।
আরে বাগুহাটিতে নিতে হতো যখন সিগন্যালে দাঁড়িয়েছিলাম। হ্যাঁ ঠিক আছে, এখান
এই যে বন্ধুরা চলে এসেছি,
দড়ির দোকানে সমস্ত কিছু শুনি না।
না না আমি ওই তো
চলে এসেছি চলে এসেছি, চলো নামা যাক। বন্ধুরা এই যে আমরা চলে এসেছি, দেখো আমরা এখন যাচ্ছি, আমাকে নিয়ে যাচ্ছে বাবাই।
হুম
বাবা আছে?
কি অবস্থা, বাবাকে না নিয়ে চলে এসেছে।
এই তো।
তো বন্ধুরা দেখো আমরা যে কাজে এসেছিলাম হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি। আর এই জায়গাটা তেঘরিয়া না, এই জায়গাটা তেঘরিয়া। তো বিগ বাজার, বিগ বাজার এই যে সাবওয়েতে এলাম। আর এই আর এই সাবওয়েটা না আমার খুব ভালো লাগে, কেন বলো তো, পুরো পরিষ্কার, অনেকটা স্পেস। এই হ্যাঁ, এরা দুজনে কি বলে কে জানে, গুজুর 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 করে। এই দেখো এই সাবওয়েটা ভালো না দেখতে?
হ্যাঁ এটা তো দেশে হচ্ছে।
এসেছিস? হ্যাঁ?
তুমি আমি ননদ
না না ভুল হয়ে গেল রে মাম্পা।
সেদিনকে
হ্যাঁ হ্যাঁ, কেমন আছো? তাড়াতাড়ি চল, গিয়ে বাড়িতে গিয়ে পড়তে যেতে হবে,
আরে খালপাড় দিয়ে ঢুকবেন, ওখান দিয়ে দেখাচ্ছে এমনি।
না না আমি যাবো না,
পড়তে যেতে হবে, চলো চলো।
খালপাড় দিয়ে ঢুকবেন, আপনাকে বলবো, আপনাকে দেওয়ার জন্য তো আমি বসে নেই এখানে।
ও এখানে কিছু প্রোগ্রাম হচ্ছে। তো বন্ধুরা এরকম আমরা এখন বাড়িতে যাচ্ছি, আর যাওয়ার সময় এই যে টোটো গাড়ি করে যাচ্ছি হাওয়া খেতে খেতে। মুখটা বাজার করে আছিস কেন? মুখ বাজার করে যাচ্ছি।
এখন হাঁটি হয়েছে নামিয়ে যাচ্ছি।
ভালো ছিল না।
কি হয়েছে বলে তো, বাড়িতে গিয়ে পড়তে নিয়ে যেতে হবে।
আমি যাবো না, আমি যাবোই না।
আমি তাড়াতাড়ি যাচ্ছি তো, ওই জন্য। পাঁচটা দশ বাজে, পাঁচটা দশ বাজে এখন।
আমি গিয়ে
বাড়িতে বাড়িতে মিস্ত্রিরা কাজ করছে, ওদেরকে তালা দিয়ে চলে এসেছি। ওদেরকে তালা দিয়েছি, দরজা বন্ধ করেছি, কিন্তু ঘরে তালা নেই।
হয়ে গেছে। বলো
ভিজে গেছে, ভিজে গেছে বাড়িতে হাজারো।
এগিয়ে গিয়ে দেখ কি নিবি, নিজে
বোধে নিয়ে নাও একটু, বোধে আছে একশো নিয়ে নাও।
দেখ যেটা ভালো লাগে নে।
দাদা
আমি একটা
দুটো নিয়ে নাও।
আরে কি বোধে বলছিস পেয়েছে?
একশো নিলাম। এটা কি খাবে একটা খাইয়ে দাও ওকে, হাতে হাতে একটা খাইয়ে। আরে ও যেটা চাইছে নিখোঁজ হয়ে গেছে।
রাস্তায় বেরোলেই কিছু খেতে হবে তো।
কেমন খাচ্ছিস? আর এই যে বাড়িতে চলে এলাম, এসে এই যে মিস্ত্রিদের জন্য চা দেবো, চা করেছি, লিকার চা, আমরাও খাবো। বাবাইকে দিয়ে এসেছি কফি, আসার সময় সিঙ্গারা নিয়ে এসেছি। চলো মিস্ত্রিদের জন্য চা আর সিঙ্গারা রেডি করেছি, ওদের দিয়ে আসি।